প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিওর বিষয়বস্তু ধর্ষন। ধর্ষন থামছে না, কিছুতেই থামছে না। আপনারাও তো কোনো সোচ্চার হচ্ছেন না। আপনাদের কি সেটা গায়ে লাগে না? কেন গায়ে লাগে না? কারণ আপনার মেয়ে, আপনার বোন, আপনার মা ধর্ষিতা হয় নাই, সেই জন্যই গায়ে লাগে না। কিন্তু আপনারা যদি সোচ্চার না হন, একদিন তো আমার মেয়ে, আমার বোন, আমার মা ধর্ষিতা হবেন। সেই সঙ্গে আপনার মেয়ে, আপনার মা, আপনার বোনও ধর্ষিতা হতে পারে, আল্লাহ না করে। আপনাদেরকে সোচ্চার হতে হবে। আপনারা কেন সোচ্চার হচ্ছেন না? সরকার কিছু করতেছে না, সরকার কিছু করতেছে না। মনে হয় যেন তারা প্রতিজ্ঞা করছে কিছু করবে না। সরকার মনে হয় প্রতিজ্ঞা করছে ধর্ষকের বিরুদ্ধে বড় কিছু করবে না। প্রিয় দেশবাসী, এইভাবে তো একটা দেশ চলতে পারে না, এইভাবে তো একটা দেশ চলতে পারে না। আমরা কেমন স্বাধীন দেশে বাস করি, যে দেশে আমাদের মেয়েদের কোনো নিশ্চয়তা নাই, তাদের সতীত্বের, তাদের সম্মানের, তাদের সম্ভ্রমের। যে কোনো সময় তাদেরকে ধর্ষকরা ধর্ষণ করতে পারে। যেহেতু কোনো শাস্তি হচ্ছে না, দুই চারটা শাস্তি যাওয়া হচ্ছে, সেটা কার্যে যাচ্ছে না। দুই চারটা ফাঁসির আদেশ হয়েছে, কিন্তু একটাও ফাঁসি এখনো পর্যন্ত হয় নাই, একটাও ফাঁসি হয় নাই। আমার প্রশ্ন আপনাদের কাছে, আমার প্রশ্ন জাতির কাছে, আমার প্রশ্ন সরকারের কাছে, ধর্ষন কি বন্ধ হবে না? বাংলাদেশে ধর্ষন কি বন্ধ হবে না? আমাদের সরকার কি কোন রকমের প্রতিজ্ঞা করেছে তারা ধর্ষণের কোনো শাস্তি দেবে না? শুনুন, আমি নিজের হাতে আইন তুলে নিতে চাই না, আপনাদেরকেও নিজের হাতে আইন তুলে নিতে বলবো না, কিন্তু বাধ্য হলে আমরা কি করব? আমরা বাধ্য হলে কি করব? আমাদের তো নিজের হাতে আইন তুলে নিতে হবে।
আমি আপনাদেরকে যেটা বলেছিলাম, আমি বলি না সেটা আপনারা করেন, কিন্তু আমি চাই সরকার যদি ধর্ষণের কোনো ব্যবস্থা না করে, যদি কোনো শাস্তি না দেয়, যদি মৃত্যুদণ্ড না দেয়, যদি মৃত্যুদণ্ড কার্যকর না করে, তাহলে আমরা ধর্ষকদের ধরে তাদের নুনু গোড়া থেকে কেটে দেব, গোড়া থেকে কেটে দেব, কেটে দিয়ে কুত্তাকে দিয়ে খাওয়াবো, কুত্তাকে দিয়ে খাওয়াবো, যেন ওই ডাক্তারে সার্জনে আবার ওই কাটা নুনুটাকে তার ওখানে লাগায় না দেয়, সেলাই করে লাগিয়ে না দেয়, কুত্তাকে দিয়ে খাওয়াবো। আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছি, আমি সেখানে বলেছি আমেরিকায় কি হয়েছে। আমেরিকায় ক্যালিফোর্নিয়া হচ্ছে বড় একটা স্টেট, সেই ক্যালিফোর্নিয়ায় একজন ধর্ষককে যেহেতু আদালত মৃত্যুদণ্ড দেয় নাই, সে যখন জেল থেকে বের হয়েছে তখন ভারতের এক যুবক তাকে কোপায়ে কোপায়ে খুন করেছে, তাকে কোপায়ে খুন করেছে। সে পরিষ্কার বলেছে যে ওর তো মৃত্যুদণ্ড প্রাপ্য, ওকে কেন মৃত্যুদণ্ড দেওয়া হয় নাই? সরকার, আদালত যেহেতু মৃত্যুদণ্ড দেয় নাই, আমি মৃত্যুদণ্ড দিয়ে দিলাম। শুনুন, আমি আইন নিজের হাতে তুলে নিতে বলি না, কিন্তু সরকার যদি আইন প্রয়োগ না করে, সরকার যদি ধর্ষককে ফাঁসি না দেয়, আর দু চারটা যাও ফাঁসির আদেশ হয়েছে সেগুলো কার্যকর হয় নাই, সেটা যদি না করে, তাহলে আমাদেরকে বাধ্য হয়েই তো আমাদের হাতে আইন তুলে নিতে হবে। দেখুন, আমি ধর্ষণের উপরে আপনাদেরকে কয়েকটা ভিডিও দেখাবো। আমি চাইলে আপনাকে 100টা ভিডিও দেখাতে পারি, তবে ততগুলো দেখার ধৈর্য আপনাদের থাকবে না, আমিও দেখাবো না। আমি মাত্র 7টা ভিডিও দেখাবো। এই যে প্রথম যেটা দেখতেছেন সেটা হচ্ছে সিলেটে শাহজালাল বিশ্ববিদ্যালয়ে একটা ছাত্রীকে ঘুমের ওষুধ খাইয়ে অজ্ঞান করে দুইজনে মিলে সারা রাত পালাক্রমে ধর্ষণ করেছে, পালাক্রমে ধর্ষণ করেছে। কোনো শাস্তি হয় নাই, কোনো শাস্তি হয় নাই। পুলিশে এসে ধরে নিয়ে গেছে, কিন্তু তাতে কি হয়েছে? তার তো হোমরা চমড়া আছে, তার তো কোটিপতি আপনজন আছে, তারা ছাড়াই নিয়ে যাবে। কোনো শাস্তি হয় নাই, এ যাবৎ পর্যন্ত কোনো শাস্তি হওয়ার কথা শোনা যায় নাই। আরেকটা দেখুন, প্রলোভন দেখিয়ে গরিব পরিবারের চারজন শিক্ষার্থীকে ধর্ষক করেছে একজন শিক্ষক। একজন শিক্ষক চারজন শিক্ষার্থীকে, গরিব শিক্ষার্থীকে প্রলোভন দেখিয়ে ধর্ষণ করেছে। কোনো শাস্তি হয় নাই, কোনো শাস্তি হয় নাই। এদেশে ধর্ষণের শাস্তি হচ্ছে না। কেন হচ্ছে না? কেন হচ্ছে না? মিনিস্টারদের মেয়েদেরকে ধর্ষণ করে না সেই জন্য? পুলিশের বড় বড় অফিসারদের মেয়েদেরকে ধর্ষণ করে না সেই জন্য? গরিবের মেয়েকে, গরিবের বোনকে, গরিবের মাকে ধর্ষণ করে সেই জন্য শাস্তি হয় না? একটা মিনিস্টারের মেয়েকে যদি ধর্ষণ করে কি হবে? বাংলাদেশ ওলট পালট হয়ে যাবে। তার দেখা যাবে 72 ঘন্টার মধ্যে ফাঁসি হয়ে গেছে। তাহলে কি আমরা যারা গরিব, আমরা কি মানুষ না? আমরা কি মানুষ না? আমরা যারা গরিব, আমাদের মাকে, আমাদের বোনকে, আমাদের মেয়েকে ধর্ষকরা ধর্ষণ করবে, তার কোনো শাস্তি হবে না। এটা কি সহ্য করা যায়? সহ্য করা যায়? আর একটা ভিডিও দেখেন, স্কুল ছাত্রীকে দলবদ্ধ ধর্ষণ, ছাত্র দলের মানে বিএনপির 4 নেতাকর্মী গ্রেপ্তার। ওই গ্রেপ্তার পর্যন্তই, ওই গ্রেপ্তার পর্যন্তই। বিএনপির চারজন নেতাকর্মীকে স্কুল ছাত্রীকে দলবদ্ধ ধর্ষন করার জন্য গ্রেপ্তার করেছে। আহা, গ্রেপ্তার করেছে। শোনেন, ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড হইতে হবে, এর চেয়ে কম কিছু না, মৃত্যুদণ্ড হইতে হবে। এবং 72 ঘন্টার মধ্যে, 3 দিনের মধ্যে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। যদি সরকার সেটা না করে, মানুষ, বাংলার মানুষ নিজের হাতে আইন তুলে নিতে বাধ্য হবে, আইন তুলে নিতে বাধ্য হবে। তারা ধর্ষকের নুনু গোড়া থেকে কেটে দিবে, কুত্তাকে দিয়ে খাওয়াবে। তখন বুঝবে কত ধানে কত চাল। তখন ধর্ষকরা বুঝবে কত ধানে কত চাল। আপনারা একটা ওরকম করেন, বাংলাদেশ থেকে ধর্ষণ উঠে যাবে, ধর্ষণের নামগন্ধ উঠে যাবে। আরেকটা ভিডিও দেখেন, সন্তানের গলায় অস্ত্র ধরে মাকে সংঘবদ্ধ ধর্ষণ। সন্তানকে হত্যা করার হুমকি দিয়ে তার গলায় অস্ত্র ধরে রেখে মাকে সংঘবদ্ধ অনেকে মিলে ধর্ষণ করেছে।
ধর্ষন করেছে। আহা, সেই বেচারির কি অবস্থা, আর তার সন্তানেরই বা কি অবস্থা, তার সন্তানেরই বা কি অবস্থা, আর বেচারিরই বা কি অবস্থা। একটা ধর্ষন যদি হয়, সেই ফ্যামিলিতে কেউ বিয়ে করে না, কেউ সেই ফ্যামিলি থেকে কোনো ছেলে কিংবা মেয়ে নেয় না, তারা সমাজে এক ঘরে হয়ে যায়। যদিও তাদের কোনো দোষ নাই, কিন্তু আমাদের দেশের সমাজ এতই ঠুনকো, এতই ঠুনকো যে বাতাস আসার আগেই বাতাসে উড়ে যায়। তা সমাজে তারা নিন্দিত হয়, এক ঘরে হয়। একটা ধর্ষণের ঘটনা ঘটলে শুধু যাকে ধর্ষন করলো সে যে কষ্ট পায় তা তো নয়, তার পুরো পরিবার, তার পুরো ফ্যামিলি, তার আত্মীয় স্বজন কষ্ট পায়, কারণ তার ফ্যামিলির সাথে কেউ কোনো রকমের সম্পর্ক রাখে না। কত বড় কষ্টের ব্যাপার, কোনো রকম অপরাধ নাই, তাছাড়াও একটা পুরো ফ্যামিলি তার জন্য কষ্ট করে, সারা জীবন কষ্ট করে, জনমভর কষ্ট করে। আরেকটা ভিডিও দেখেন, হালুয়াঘাটে স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। অভিযোগ করলে পুলিশ হয়তো এসে ধরে নিবে, কিন্তু কিচ্ছু হবে না, কিছু হচ্ছে না, কিছু হচ্ছে না। আরেকটা দেখেন, খাগড়ামারিতে মারমা কিশোরীকে ধর্ষন এবং প্রতিবাদকারীদের উপরে হামলা। এই খাগড়াছড়িতে ধর্ষন নিয়ে অনেক তুলকালাম কাণ্ড হয়ে যাচ্ছে, অনেক তুলকালাম কাণ্ড হয়ে যাচ্ছে। দেখুন, ধর্ষন বন্ধ হচ্ছে না তো, ধর্ষন বন্ধ হচ্ছে না। আরেকটা দেখেন, গাজীপুরে ৮ বছরের শিশুকে, ৮ বছর শিশু, সত্যিকার অর্থে শিশু, ৮ বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে একজন গ্রেপ্তার। ওই গ্রেপ্তার পর্যন্তই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এদেশ ধ্বংস হয়ে গেছে, এদেশ ধ্বংস হয়ে গেছে প্রিয় ভাই ও বোন, এদেশ ধ্বংস হয়ে গেছে। এদেশে এখন আবার একটা বিপ্লব দরকার, একটা বিপ্লব দরকার। বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা কি মরে গেল? বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা কি মরে গেল? এদেশে আবার বিপ্লব দরকার, বিপ্লব দরকার। বিপ্লবের পরে বিপ্লবী গার্ড বাহিনী দরকার, বিপ্লবী সরকার দরকার। বিপ্লবী গার্ড বাহিনী যদি থাকে তাহলে এসব কিচ্ছু হতে পারবে না, এসব কিচ্ছু হতে পারবে না। বিপ্লবী গার্ড বাহিনী একটাকে ধরবে আর গলা কেটে জবাই করবে। পরিষ্কার কথা, পরিষ্কার কথা। বিপ্লবের ওইটাই আইন, বিপ্লবের ওইটাই আইন। আমাদের আরেকটা বিপ্লব দরকার। প্রিয় দেশবাসী, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কেন যে করেন না আমি জানি না, আমি এই সম্বন্ধে আর বলবো না।
আমার সাথে যদি যোগাযোগ করতে চান, আমি এই পাতায় আমার ফোন নাম্বার এবং আমার ইমেল অ্যাড্রেস দিলাম, যদি যোগাযোগ করতে চান তাহলে করতে পারেন। প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, আপনারা জাগ্রত হন, আপনারা দয়া করে জাগ্রত হন। আপনারা যদি জাগ্রত না হন তাহলে এই ধর্ষন কিছুতেই থামবে না, এই ধর্ষন কিছুতেই থামবে না। আজকে গরিবের মেয়েকে, গরিবের মাকে, গরিবের বোনকে ধর্ষন করতেছে, কালকে আমার বোনকে, আমার মাকে, আমার মেয়েকে ধর্ষন করবে। আর আগামী পরশু আপনার মেয়েকে, আল্লাহ না করে, আপনার মেয়েকে, আপনার বোনকে, আপনার মাকেও ধর্ষন করবে। আপনারা যদি সোচ্চার না হন, আপনারা যদি সরকারের উপরে প্রেশার সৃষ্টি না করেন, চাপের সৃষ্টি না করেন, ধর্ষন বন্ধ হবে না। ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড চাই, একটুও কম না, একটুও কম না। আর মৃত্যুদণ্ড শুধু কোর্টে দিলেই হবে না, মৃত্যুদণ্ড এক্সিকিউট করতে হবে। 72 ঘন্টার মধ্যে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। প্রিয় দেশবাসী, আগায় আসুন, চুপ করে থাকবেন না, দয়া করে চুপ করে থাকবেন না। আপনার কাজ আপনাকেই করতে হবে, কেউ করে দেবে না। আপনারা মনে করতেছেন অন্যরা করবে, অন্যরা করবে, সেটা হবে না, সেটা হবে না। রাজার পুকুর তখন পানিতেই ভরবে, দুধে ভরবে না। রাজা খুব আশা করেছিল, বলেছিল তোমরা এক লোটা করে দুধ আমার এই পুকুরে দিবা, যদি না পারো তাহলে এক লোটা পানি দিবা। পরে দেখা গেল কেউ এক লোটা দুধ দেয় নাই, সবাই পানি দিয়েছে, সবাই পানি দিয়েছে। আপনার কাজ আপনাকে করতে হবে প্রিয় দেশবাসী, অন্যরা করে দেবে না, অন্যরা করে দেবে না। প্রিয় দেশবাসী, সোচ্চার হন, শক্ত হন, রাস্তায় নেমে আসুন, আদায় করে নিন, দাবি আদায় করে নিন। প্রিয় দেশবাসী, আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। আল্লাহ সহায় না থাকলে আর কোথায় থেকে হবে? আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।